বন্ধুরা, বাংলাদেশের পুরনো এবং ইতিহাস ঐতিহ্য প্রশ্ন যদি আসে, সমৃদ্ধশালী একটি জায়গা হচ্ছে বৃহত্তর ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা। এই মানিকগঞ্জে সেই ভারতবর্ষের চলচ্চিত্রের যে মানে রূপকার হীরালাল সেন থেকে শুরু করে অমর্ত্য সেন, কত বিখ্যাত মানুষের জন্ম হয়েছিল সেটা কিন্তু বলে বোঝানো সম্ভব না। আমি এসেছিলাম মানিকগঞ্জের পথে প্রান্তরে পল্লী গ্রাম দেখতে। তো সেই মানিকগঞ্জের মেঠো পথ ধরে হাঁটার পথে এরকম সারি সারি কিছু পুরনো বাড়ি আমার চোখে পড়ল। জানতে পারলাম এ সকল পরিবার উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় ভারতে চলে যায়। আজ থেকে একশো দেড়শো বছর আগে সুন্দর পরিপাটি নিজের হাতে গড়া এই সকল রাজপ্রাসাদ ফেলে তারা যখন দেশভাগের সময় চলে গেল, তাদের দুঃখ ভারাক্রান্ত হৃদয়টা একবার ভাবুন তো। আজ হয়তো একটা কুলে মুটে মজুর বা একজন সাধারণ খেটে খাওয়া মানুষও একটা দালান বাড়ি বানাতে পারে, দ্বিমহলা ইটের বাড়ি বানাতে পারে, কিন্তু আজ থেকে শত বছর আগে বা দেড়শো বছর আগে এই বাড়িগুলো যখন নির্মাণ হয়েছিল তখন তো এত রাজ মানে এত সহজলভ্য ছিল না এ সকল ইট পাথর। তাহলে সেই সময় যারা এই বাড়িগুলো নির্মাণ করেছিল তারা কত পয়সাওয়ালা ব্যক্তি ছিল, তারা কত বিত্ত বৈভবের মালিক ছিল। একদিকে ধলেশ্বরী কালীগঙ্গা নদীর পাড়ে এ সকল ভাঙা ভগ্নদশা বাড়িঘর দেখে আপনার আমার যে কারোই হৃদয় চৌচির হতে পারে, কষ্ট হয়। কারা বানিয়েছিল এ সকল বাড়িঘর? দেখতেই পাচ্ছেন ইট পাকড় বটগাছ এমন করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে সকল বাড়িঘরের। আর কিছু পরেই হয়তোবা মাটির সাথে ধসে যাবে এ সকল স্থাপনা। ভাট ফুলের কিছু গাছ, সুপরি গাছ আর ঝাড় জঙ্গলে এমন করে আঁকড়ে ধরে আছে এ সকল বাড়ি। হয়তো দু চার পাঁচ বছর পর এখানে মাটির সাথে মিশে যাওয়া কিছু টুকরো ইট ছাড়া আর কিছুই দেখা যাবে না। একটু যাই দেখি কিভাবে নির্মাণ করেছিল সেই সকল বাড়িঘর।
ভাবুন তো বন্ধুরা, এ সকল হিন্দু ব্রাহ্মণদের যে বাড়ি, আজ থেকে শত বছর আগে যখন তারা এই বাড়িতে বসবাস করতো, চাইলেই কি আর এভাবে ঢুকে যাওয়া সম্ভব হতো? হতো না। হয়তো এই জায়গায় কত চিত্রকর্ম ছিল, হয়তো এখানে বসে বাড়ির হ্যাঁ মানে বড় গিন্নি ছোট গিন্নি তারা বসে সুখ দুঃখের গল্প করত, বা পরিবারের আয় রোজগারের গল্প, সমৃদ্ধির গল্পগুলো করত। সেই জায়গাগুলো আজ দেখতেই পাচ্ছেন পাকুড় গাছ এমনভাবে জড়িয়ে ধরেছে, এটা একেবারেই ভগ্নদশায় পড়ে আছে সকল বাড়ি। ময়লা গান গা ঘিন ঘিনে একটা অবস্থা এখানে। ছাদগুলো ধসে পড়ে বেহাল অবস্থা। ওই কর্নারটা তাকালে বোঝা যায় যে এখনও কিন্তু সেই চুন কাজ, বাড়ির যেই নির্মাণ যখন করেছিল তখন যে চুন কাজ হয়েছিল সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠে। সত্যি দুঃখ হয় যে এ সকল বাড়ি কারা তৈরি করেছিল এবং সেই পরিবারগুলো দেশভাগের সময় কোথায় চলে গেল।